ও যুবক, হয়তো ভাবতে পারো আমি আমার বাবার আগে মারা যাব না, অনেক যুবকরা হয়তো ভাবতে পারো আমি আমার মার আগে মারা যাব না। একেবারে ভুল ধারণা যুবক। আজকে দুইটা দিন ধরে আমার মন ভালো না, কারণ গতকালকে আমার একটা ভাগিনা আমার সমবয়সী রোড এক্সিডেন্ট করে দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে। মা দুনিয়াতে আছে, সন্তান দুনিয়াতে নাই। একটা বার ভাইবা দেখো তো ওই মায়ের মনটা এখন কেমন করতেছে। তোমরাও যখন ঘর থেকে বের হও যুবক রে, মা বাবা গুলা পেরেশানি হইয়া থাকে, সন্তানটা কোথায় না কোথায় আছে। আমি গত জুমার দিনে নামাজ পড়াতে মসজিদে যাচ্ছি, হঠাৎ করে বিশ্ব রোড পার হয়ে বাদুরপুর বাস স্ট্যান্ড সংলগ্ন জায়গায় গেলাম। হঠাৎ করে দিকে একটা যুবক ছেলে মোটর সাইকেল চালাতে যাইয়া হঠাৎ করে গাড়ি চাপাই পইরা ওই যুবকটার মোটর বাইকের সামনাটা ফুটবলের মতো উড়ে গেছে আমার চোখের সামনে। আমি তাকাইয়া দেখলাম আরো একটা জিনিস উঠতেছে, তাকাইয়া দেখলাম জিনিসটা কি, আমি দেখলাম মোটর সাইকেল চালা চালিত যুবকটার বাম পাউটা এরকম ফুটবলের মতো তার দেহ থেকে আলাদা হইয়া পইরা গেছে। যুবক, তাইলে কিসের তো বাহাদুরি, কিসের তো অহংকার? বন্ধুরা মিলে পাগল হইয়া গেছো বাড়িতে যাওয়ার জন্য, হয়তো রাস্তাঘাটে আড্ডা মারবা, কেউ হয়তো গানের অনুষ্ঠানে যাইবা, কিন্তু আমার আল্লাহ সূরাতুল মুনাফিকুনের নয় নাম্বার আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে জানাইয়া দিচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে ডাকে নাই, দাজ্জালকে আমার আল্লাহ ডাকে নাই, কাজ্জাবকে ডাকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সম্পদ, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদিগকে আমি আল্লাহর স্মরণ থেকে দূরে না সরাই। ঘোষণা দিছেন কে?
আল্লাহ।
মনরে মরণ কথা করো স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধন রত্ন সবই কারণ মনরে। ও ভাই তুই মরিলে, তুই মরিলে সঙ্গে সাথী হইবে না একজন সেগেন কইরে পাগল মন, একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। কথা বলেন ঠিক কিনা? ও মনরে, হঠাৎ এসে আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব অসাদের জীবন মনরে। ও ভাই দম থাকিতে আল্লাহ নবীর নাম করো স্মরণ সেগেন কইরে পাগল মন, একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আজকে দেখবেন দুইটা তিনটা বাড়ির মালিক হয়ে গেলে, তিনটা চারটা সন্তানের বাবা হয়ে গেলে অনেক মানুষের মধ্যে তকব্বারি বেড়ে যায়, অহংকারী বেড়ে যায়। আপনারা বলুন তো, ধন সম্পদ দেওয়ার মালিক কে? সন্তানাদি দেওয়ার মালিক কে? এই জন্য কবি বলেছেন, ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই পৃথিবী মায়ারি বন্ধু, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যখন আন্ধার ঘরে শুয়াইবে, মাটির দেহ মাটি খাবে, ছিন্ন রবে মায়ারি বন্ধু, তুই মরিলে কান্দিবে কয়জন? ঠিক কিনা বলেন? মা বলেন, বাবা বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, ইন্তেকালের পরে একদিন দুই দিন তিন দিন কান্না করার পরে চার দিনের বেলায় দেখবেন স্বাভাবিক চলে আসে, ঠিক না বেঠে? কান্না করতে পারবো, কিন্তু বলেন তো আজও পর্যন্ত কেউ কারো কবরের সঙ্গী হয়েছে? কথা কোন হয়েছে? বাজান ভাইবা দেখেন, একটা ছামিয়ানার নিচে কত হাজার হাজার মানুষ আমরা বসতে পারি। একজন আরেকজনের কাঁধের সঙ্গে মিলিয়ে বসে, একজন আরেকজনের সামনাসামনি হইয়া বসে, একজন আরেকজনকে কত মনের দুঃখ খুলে বলতে পারি। কিন্তু একটাবার কবরস্থানের দিকে তাকাইয়া দেখো রে, শত শত মানুষ কবরস্থানে শুয়ে আছে। আব্বারে বলুন তো, কারো কবরের সাথে কারো কবরের কোনো সম্পর্ক আসেনি? কথা কোন আসেনি? সবচেয়ে বেশি মধুর ভালোবাসা হয় এই দুনিয়ায় স্বামী এবং স্ত্রীর মধ্যে। আপনারা লক্ষ্য করে দেখবেন, স্ত্রীর চোখের সামনে স্বামী নামক ব্যক্তিটা যখন মারা যায়, একটা চিৎকার যখন স্ত্রী মারে গো, আমার স্বামী কোথায়? একটা চিৎকার পাবার পরে দেখবেন পাশের ঘরের যত মানুষ ছিল সবাই সজাগ হইয়া যায়, কি গো কান্না করতেছো কেন? স্ত্রী ডাক দিয়া কয়, আমার স্বামীর যেন কি হয়েছে আপনারা একটু দেখেন। সবাই তাকাইয়া দেখে স্বামী নামক ব্যক্তিটা স্ত্রীর পাশেই ডেড বডি হয়ে শুয়ে আছে। তখন সময় পড়োশীরা আইসা কয়, তাড়াতাড়ি লাশ দাফন করার ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা কন? ওই স্বামীর গায়ে কাফনের কাপড় পেঁচানোর জন্য দেখবেন পীর কাশিমপুর বাজারের মধ্যে যাইয়া তিন টুকরা সাদা মার্কিন কাপড় কিনতে যখন পড়োশিরা যায়, এই তিন টুকরা কাফনের সাথে বাজান দেখবেন আরেকটা সাদা রঙের শাড়িও আনা হয়, ঠিক না বিঠি? এই সাদা রঙের শাড়িটা কেন আনা হয় বন্ধুরে? যেই স্ত্রী রঙের শাড়ি পইরা নাকের মধ্যে ফুল পরে, কানের মধ্যে দুল পরে, গলার হার পরে, হাতের বালা পরে স্বামীর বাড়িতে আসছিল গো। স্বামী নামক ব্যক্তিটা যখন মারা যায়, স্ত্রীর নাকের ফুল খোলা হয়, কানের দুলটা খোলা হয়, হাতের বালা খোলা হয়, গলার হার খোলা হয়, রঙিন শাড়িটা খুলিয়া পড়শি মহিলারা ওই স্ত্রীর গায়ে সাদা রঙের শাড়িটা পেঁচাইয়া দেয়, ঠিক না বেঠিক? স্ত্রী স্বামী হারা বেদনায় কান্দে। স্বামীর লাশটা যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, ও যুবক শোনো রে, স্বামীর লাশটা যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, স্ত্রী ঘরের পালায় ধরে কান্দে, খাটের কোনায় বৈশা কান্দে। কানতে কানতে এমন সময় দেখা যায় অনেক স্ত্রী হার্ট অ্যাটাক করে মারা যায়, অনেক স্ত্রী স্ট্রোক করে মারা যায়, ঠিক না বেঠিক? দেখবেন ওই স্ত্রীকেও স্বামীর সাথে কবরে পাঠাইবার ব্যবস্থা করা হয়, কিন্তু বাজান স্বামী স্ত্রী উভয়ের লাশ যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, আপনারা বলেন তো দুনিয়ায় তো তাদের বিছানা এক ছিল, বালিশটাও এক ছিল, কবরের মধ্যে স্বামী স্ত্রীর বিছানা এক হবে নাকি আলাদা? আরো জোরে কন। তাইলে কোথায় গেল ভালোবাসা? কোথায় গেল এত মধুর প্রেম? দুনিয়াতে একজন আরেকজনের অঙ্গের সাথে জড়ানো ছিল, কিন্তু কবর দেশে কেউ কারো নয়। এই জন্য কবি কয়, মনরে মরণ কথা করো স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধন রত্ন সবই কারণ মনরে। ও ভাই তুই মরিলে, তুই মরিলে সঙ্গের সাথী হইবে না একজন সেগেন, কইরে পাগল মন একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। কথা বলেন ঠিক কিনা? ও মনরে, হঠাৎ এসে আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব অসাদের জীবন মনোহরে। ও ভাই দম থাকিতে আল্লাহ নবীর নাম করো স্মরণ, সেগেন কইরে পাগল মন, একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার বাবাজিরা গো, যেই কথাটা বলতে চাই, তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইয়া খাজা গরিব নওয়াজ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আরজি জানাই এই অধমে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও। ওগো আরজি জানাই এই অধমে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ।
আর জি আমার এই জীবন
একবার দেখা দাও হাবিবি
আর জি আমার এই জীবন একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ,
আল্লাহ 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ।
পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও। ওগো আরে যে আমার এই অদমের একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া।
রাসূলুল্লাহ।
একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ের সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনতেছেন, বলতেছিলাম কি, আমার আল্লাহ এই জন্য ইমানদারদেরকে ডেকেছেন, কারণ নবীর গোলামি ছাড়া ইমানদার হওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার কেউ কারো কবরে আপন নয়, নবী আপন হয়। এই জন্য আমার আল্লাহ ইমানদারদেরকে কয়, নবীর গোলামদেরকে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদিগকে আমি আল্লাহর স্মরণ থেকে দূরে না সরায়। আর যারা এরম করবে, আমার আল্লাহ বলতেছেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার আল্লাহ কয়, যারা এরম করবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। তাইলে বলুন, আল্লাহর স্মরণ অন্তরে রাখার দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? এই জন্য কবি বলেন, সকল গুণের স্রষ্টা তুমি, তুমি তোমার তুলনা, সৃষ্টিতে সুখ দুঃখ দিয়েছ, দিয়েছ আলো আধার, গফুরুর রহিম আল্লাহ তুমি স্রষ্টা পড়ো আরদেগার, তোমারি দয়ার নাই সীমা নাই, করুণা তো মার পর, লতিফ তুমি নাম নিলে, তুমি সুখ মেহেরবান, গজব রতে রহমত মুসিবত নাম দয়ার, গফুর রহিম আল্লাহ তুমি স্রষ্টা পরওয়ারদিগার। আব্বাজিরা আমার, বন্ধুরা আমার, বলুন সুখ দেওয়ার মালিককে, দুঃখ দেওয়ার মালিককে? তাইলে যেই আল্লাহ সুখ দেওয়ার মালিক, দুঃখ দেওয়ার মালিক, ওই মালিকের প্রশংসা করা দরকার আছে না নাই? আজকে আমরা একটু সম্পদশালী হওয়ার জন্য দেখবেন কত বাবা হারাম সম্পদ খাওয়ার জন্য পাগল হইয়া যায়, কত ভাই দেখবেন সুদ ঘুষের ব্যবসার জন্য পাগল হইয়া যায়। কিন্তু আমার ভাইয়েরা হয়তো একটু টাকা বেশি সুদ নিচ্ছেন, ঘুষ নিচ্ছেন। আমি আপনাকে বলতে চাই, এই সুদের টাকা ঘুষের টাকা দিয়ে আপনি দালান কোটা পাহাড় বানাইলেন সন্তানের জন্য। আপনার সন্তানের চোখের সামনে যখন আপনি লাশ হইয়া যাবেন, বলুন তো পৃথিবীর কোন সন্তান এই সুদ ঘুষের টাকা বলেন সেই অ্যাকাউন্টে যেই টাকা ছিল ওই টাকাটাকে কেউ বাবার কবরে দিয়ে আসবে? আপনি মারা যাবেন, সবাই কান্না করে আপনাকে দাফন করে দিবে, টাকা নিয়ে তারা ভাগ বাটোয়ারা করে সন্তানগুলা চিনিয়ে নিয়ে যাবে। তাহলে দেখা গেল যেই সন্তানের জন্য আমি টাকা পয়সার পাহাড় গড়ে দিলাম, আমি মারা যাবার পরে তিন টুকরা কাফনের কাপড় বিহীন আমার কবরে আর কোনো অট্টালিকা দালান কোটা টাকা করি কিছুই গেল না। তাইলে বাজান কিসের তো আড়াই, কিসের তো বড়াই, একটাবার কবরের কথা চিন্তা করেন। কারণ আজকে হয়তো আমরা রাত সোয়া তিনটা বাজতেছে, এই রাত পর্যন্ত নবীর বাগানে বসে আছি, কিন্তু একটা বার ভাইবা দেখেন কবরস্থানে যারা শুয়ে আছেন তারা কত যুগ যুগ ধরে এই অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে এই বিছানা তো আমাকে আপনাকে ডাকতেছে, কারণ জীবনে বহু ঘুম ঘুমাইব, এমন এক ঘুম ঘুমিয়ে যাব যেই ঘুম থেকে পৃথিবীর কেউ আমাদেরকে ডাইকা সজাগ করতে পারবে। তাহলে ওই ঘুমটা ঘুমাইবার আগে মালিককে চেনা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা নবীর মহব্বত চাই কি চাই না? আমরা মৌলার দিদার চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, খাজা গরিব নওয়াজ দরবার শরীফ। তাহলে রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়। আমার বন্ধু প্রায় মাহফিলে বলতেন যে রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়। এটা কি বেটা বেটির প্রেম? হ্যাঁ, এটা কোন প্রেম রে?
নিশিরাইতে বাঁশি বাঁশি বাজাই আমার খাজা বাবা, বাঁশি বাজাই আমার খাজা বাবা, কি বা ইয়ার সুর ডাকে রে আল্লাহ। নিশিরাইতে এ কার বাঁশি বাজে, বাঁশি বাজাই আমার খাজা বাবা, এ বাঁশি বাজাই আমার খাজা বাবা, কি মা ইয়ার সুর ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাইসাল্লু।
নিশিরাইতে কার বাঁশি বাজে,
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনে আশা পূর্ণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ।
নিশিরাইতে কার বাঁশি বাজে,
নিশিরাইতে কার বাঁশি বাজে,
বাঁশি বাজায় আমার তাহেরি ভাই, বাঁশি বাজায় আমার তাহেরি ভাই, কি মায়ার সুর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে।
জিকির করে আমার আশিকিন বাবার, জিকির করে আমার আশিকিন বাবার, কি যে সুন্দর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আইরে বাঁশি বাজাই আমার মুরাদ ভাইও,
বাঁশি বাজায় আমার তাহেরি ভাই, কি মায়ার সুর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার আমজাদ ভাই, বাঁশি বাজায় আমার আমজাদ সবাই, কি মায়ার সুর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে।
পরদাহার তোরালে আমার মাহাবুনের, পরদাহার তোরালে আমার মাহাবুনেরা চুপি চুপি জিকির করে গো আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।
বাঁশি বাজায় আমার ইউসুফ ভাই,
বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, কি মায়ার সুরে ডাকে গো আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে।